নমস্কার, সুপ্রভাত। Sundarban Cooking আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, এখন সকালবেলা বাড়ির মোটামুটি কাজকর্ম সেরে নিয়েছি। এখন সকাল সকালে আপ্যায়নের দিকে যাব, গিয়ে ওখানে রান্নাবান্না হবে, সকালের খাওয়া দাওয়াটা ওখানেই করব। তো আজকে ভাবলাম পর্বটা বাড়ির থেকেই শুরু করি, কেননা আপনারা অনেকদিন এই বাড়িটা দেখেন না, অনেকেই মিস করছেন এবং সেটা কমেন্টে লিখছেন। তো আমরা সেটা পড়ি এবং জানতেও পারি আপনারা মিস করছেন। তো দেখুন আমাদের বাড়ির পরিবেশটা এখন কীরকম আছে। আর আমি এখন গাছ থেকে বেগুন তুলবো, বাড়ির থেকে ধনেপাতা নিয়ে যাব। পুকুরের জল এতটা কমে গিয়েছে আর এই দামটামগুলোতে একটু পরিষ্কার হয়েছে, কিন্তু পুকুরের পালাগুলো তুলবো না এখন।
এই সুস্মিতা, এই কলা কাঁদিটা না কেটে দিলে হবে না।
হুম, তাই তো ফেটে যাচ্ছে, কাটবো কাটবো সে কবে থেকে।
হ্যাঁ, এ কেটে দাও।
দাঁড়াও, আমি একটা চাকু নিয়ে
এই লেবু গাছটা দেখতে দেখতে এই বর্ষাতে যেন অনেকটা বেড়ে গেছে, একেবারে মাথার সমান লম্বা হয়ে গেছে। ফল কবে আসবে দেখা যাক। বাড়িতে কলার কাঁদি পড়েছে অন্তত 15 থেকে 20টা। কোথায় যে পাতার আড়ালে কোনটা হয়ে উঠেছে, বড় হয়ে গেছে, দেখারই সময় হচ্ছে না। তো মা হলে এগুলো বেশ দেখে, কিন্তু মা এ বাড়িতে খুব একটা আসতে পারছে না, ওখানেই আছে। আর মাকে এ বাড়িতে আসতে বললে বলে যে না, এই এখানে সব খোলামেলা রয়েছে, এখান থেকে রেখে যাওয়া যাবে না। আর তাছাড়া যখন আপ্যায়নে গেস্ট থাকেন তখন ওখানে কন্টিনিউ লোকজন থাকার একটা দরকার থাকে। তো আমরা তো সারাক্ষণই ওখানে থাকি, শুধু রাত্রিটুকু এখানে আসতে হয়। এ বাড়িটাও পাহারা দেওয়ার একটা ব্যাপার রয়েছে।
হাটে গেছিলাম, একটা দাঁড় কথা মনে হচ্ছে। ও বাড়িতে দা, এ বাড়িতে একটা না থাকলে কলা শুধু কাঁদি কাটলে তো হবে না, কলা গাছ আবার দাঁড় করিয়ে রাখছে না, দিয়ে হয়
হয়ে যাবে, হয়ে যাবে।
তার উপর পড়লো। আগে কেটে নিই, তারপরে সরাচ্ছি। এই কলাগুলো বেশ বড় বড় মোটা মোটা হয়েছে, না কাটলে ফেটে যাচ্ছে, প্রচুর আটা ঝরছে।
এমনি ঘরে রেখে দিলেই পেকে যাবে।
হ্যাঁ, হলুদ হলুদ হয়ে গেছে না, এই দেখো নষ্ট হয়ে যাচ্ছিল এইগুলো ফেটে ফেটে, এই দুটো কলা ফেটে গেছে।
গাছের ফুল পড়েছে দেখুন, এই ইউক্যালিপটাসের ফুল। আর এই গাছে মৌমাছির ভিড় জমেছে প্রচুর। একটা গুনগুন শব্দ হচ্ছে দেখুন, দূরে কতটা দেখা যাচ্ছে জানি না, তো দেখানোর চেষ্টা করছি। দেখুন এই ফুল ঝরে ঝরে পড়ছে আর মৌমাছির ঝাঁক এখানে। আর এই ফুলের যে মধু, এর কিন্তু একটা ঝাঁঝ আলাদা, এটা অসাধারণ না, ঝাঁঝালো মধু।
মুরগির ঘরটা একেবারে শূন্য, এখানে আর কিছুই থাকে না, জরাজীর্ণ অবস্থা। বাবু, কলার কাঁদিটা দেখেছো?
একদম আমার মাচা হয়নি।
ওই মশাই আগে খাওয়া হয়ে গেছে।
এর মোচা আগে খাওয়া হয়ে গেছে বাবা।
এই দেখো একটা বড় হয়েছে,
বড় বেগুন দেখে তুলতে পারিস না? তোর বাবা সেদিন তুলেছে, সব দেখতেও পাইনি। এই দেখ, এই কানা দিয়ে কত বেগুন।
একটা বড় হয়নি।
তাই তো, আমিও তো আস্তে আস্তে ওই একটা একটা বাবা বাবু বিরাট দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই দেখো
এই একটা মাঝারি বেগুন,
মাঝারি বেগুন, বড় বেগুন, ছোট। এই কটা বেগুন গাছ যা বেগুন দিয়ে যাচ্ছে, আমরা খেয়েই যাচ্ছি। তোমার বেগুন তোলার পরে যে এতটা বেগুন পাওয়া যায় আমি জানতাম না।
আমার শিম
আরে ছোটগুলো ছিল না, সেগুলো আবার রাতারাত্রি বড় হয়ে গেছে
তা হবে, তাহলে আমার ভুল।
একদম।
আমার দেখো শিম কলা শিম মনে
থাকা লাগবে না। এই বেগুনগুলো নিয়ে যায়, ঠাম্মা খুব খুশি হবে। ঠাম্মা বেগুন পেলে খুব খুশি।
দেখুন তো এই ফুলগুলো চিনতে পারেন কি? দেখে মনে হবে এই কলমি শাকের ফুল, কিন্তু না, এগুলো হচ্ছে রাঙা আলুর ফুল।
আমার বাগানটা একটু দেখাও।
তোমার যা বাগান!
বিরাট বড় বাগান,
এই হচ্ছে সুস্মিতার লাগানো বাগান।
ধনে পাতা
হ্যাঁ, এই হচ্ছে ধনে পাতা, পাশে আছে পালং শাক। লাল শাকগুলো আর একটুখানি বেরিয়ে আর বেরোলো না। আর মূলো শাকগুলো বেশ ভালোই হয়েছে।
তার পরিচর্যা না করলে হয়, ওর যার মূল্য হবে সে মূল্য আর খাওয়ার মতো হবে না।
কবে মূলো হবে তা ওই শাকগুলো তুলে একদিন খেয়ে নেবো ভাবছি একসঙ্গে, ঝামেলা মিটে যাবে।
হ্যাঁ,
তবে ধনে পাতাগুলো ভালো হয়েছে, এটা তো তুমি অস্বীকার করতে পারবে না।
না, আমি অস্বীকার করতে পারবো না।
এখন বেগুন আর ধনে পাতা নিয়ে যাই দেখি ওখানে গিয়ে কিসে কি রান্না হচ্ছে।
ঘাস ছিঁড়ছি
এই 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 দেখো কি হবে রান্না জানি না, তো যাই রান্না হোক আপনারা সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। এক্ষুনি চলে আসলাম এইমাত্র, আর এসেই মাছ কাটতে বসে গেছি। আর বাবা মাছ নিয়ে এসছে সকালবেলা, বেশ বড় সাইজের, আর তার সাথে সাথে আমাদের পুকুরের মাছ, এটা তো কন্টিনিউ থাকছে, যাওয়ানো থাকছে। এই মাছটা হচ্ছে ভাঙাল মাছ, বেশ বড় সাইজের মাছটা।
ওই তো।
দুটো আছে আর একটা দাও।
আজকে কইলাটা আর ভাঙাল, তিন রকম মাছ রান্না হবে। কি দিয়ে কি হবে মা?
দেখো কি দিয়ে কি করবা। আমি তো বাবা বলতো পালং শাক তো কই মাছ দিয়ে খাবে।
তা তো খাবে, তা খাবে।
পালং শাকগুলো কালকে আনা,
হ্যাঁ, তা ভালো পালং শাক।
মা প্লাস্টিকে ভরে রেখেছিল। বড় মাছটাই আগে কাটবো, ছোট মাছ পরে। আর এটা পার্শে মাছেরই প্রজাতি, বেশ বড় বড় হয়। আর এই ভাঙাল মাছ, এটা কিন্তু চোখ মোটা ভাঙাল না, আপনারা যারা খান কেনেন জানেন তাদের এটা এই রকম ভাঙালগুলো ভালো লাগে, মানে এই চোখ সরু। আঁশগুলো কিন্তু বড় বড়, ওটা বললে হবে না বড় মাছের বড় আঁশ, অনেক সময় বড় মাছের ছোট ছোট আঁশও থাকে। এই মাছটার বড় আঁশ। আঁশ তুলে নিয়েছি, এখন পিস করব। আর আজকে শুধু আমাদের নতুন ঘরটায় কাজ হচ্ছে, আর কাকা বাড়িতে বসে খাট বানাচ্ছে, তাই না?
হ্যাঁ, সকালবেলা যন্ত্রপাতি সব নিয়ে।
চিনতে পার কাকার একটা খাট আমাদের এখানকার জন্য বানিয়ে দিতে বলেছি।
ও আমাদের এই ঘরের খাট ওখানে বসে বানাচ্ছে,
হ্যাঁ,
ওখানে বসে বলতে বাড়ি জিনিসপত্র নিয়ে গেছে।
সকালে এসেছিল নাকি?
হুম
টাটকা মাছ, রক্ত বেরোচ্ছে।
হুম, জ্যান্ত মাছ তো।
আমাদের এখান থেকে প্লাইগুলো নিয়ে গেছে নাকি? না,
না না, সেলাই হয়েছে।
প্লাই নিয়ে যাবে কেন? ফ্রেমটা এনে এখানে প্লাই বসাবে আমার যেটা মনে হয়।
হ্যাঁ,
বেকার আর বয়ে নিয়ে যাবে কেন?
এগুলো খাটের প্লাই।
সে মাইক বেরোচ্ছে বুঝলে তো,
এগুলো বড়, পার্শে মাছের গুলো ছোট হয়।
এই যে মাইক্রোফোন।
কত বাকি? আর একটা আছে না?
ওই ও বাবা, কাটা কই মাছের মধ্যে আবার গোটা।
এই তো একটা। হ্যাঁ,
তোমার তো পালং শাক কাটতে বাকি, তুমি আমার মাছ কাটা দেখছো?
তাই পালং শাকে দেখো পোকা, একটু বেছে না নিলে হবে?
বাদ দাও না, ও ছিদ্র পোকা পাতা বাদ দাও, অনেকটা তো।
এই না বাদ
বাবা কিন্তু চলে গেছে কচুরমুখী তুলতে।
তো যাক আনো।
বাবা কচুরমুখী দিয়ে পালং শাক দিয়ে কই মাছ দিয়ে, এটা কিন্তু এই সময় বেশ একটা বেশ ভালো লাগে, আর প্রায় বাড়িতে হয়।
মোটামুটি সেরে যা খারাপ না। ঠিক আছে।
ওমা সুন্দর গোল গোল কচুরমুখী হয়েছে দেখো।
এইগুলো কই মাছ দিয়ে নষ্ট করবা?
না না, কই মাছ দিয়ে নষ্ট করবো না, ভাঙাল মাছ দিয়ে রাখবো।
এত সুন্দর কচুর মুখি তুমি নষ্ট করবা?
না, ছোট মাছ দিলে নষ্ট হবে আর বড় মাছ দিলে খাওয়া হবে, সবই তো খাওয়া হবে। কিন্তু তাহলে কি মেনু চেঞ্জ হয়ে যাচ্ছে নাকি?
তা কি জান,
ভাঙাল মাছ মানেই তো কচুরমুখী। তো এখন আমি একটা কথা বলবো,
দেখ তুমি দেখো কি করবা।
ভাঙাল মাছ কচুরমুখী অল্প একটু পালং শাক দিয়ে এইবারে, আর তোমার এই কই মাছ টাছগুলো উচ্ছে কলার দিয়ে একটা রান্না করি, কি হবে বলো?
খুব সুন্দর হবে।
তুই ভাঙাল মাছে কে পালং শাক দেয়নি?
অল্প দেবো।
পালং শাকগুলো নিয়ে তুমি।
তাহলে তুমি বলো, আমি যখন উনুনে ওই কড়াই বসাবো তারপরে তুমি শেষ সিদ্ধান্ত দেবে, সেইভাবে হবে। উনুনটা জ্বালিয়ে দিলাম, এখন পালং শাকগুলো একটু ভাপিয়ে নেব। কড়াইয়ে জল দিয়েছি আর ওপাশে ভাত বসিয়েছি। তো শেষমেশ যেটা হচ্ছে সেদ্ধ আলু দিয়ে পালং শাক, আর সাথে হচ্ছে ইস কতটা পড়ে গেল কই মাছ আর কচুরমুখী দিয়ে ভাঙা। এটা ফাইনাল।
হ্যাঁ
একটু ঢাকা দিলাম। কচু কাটা কত দূর?
হয়ে গেছে।
শুধু কচু কাটছে আর রাস্তা দিয়ে কারা যাচ্ছে সেদিকে নজর। ওই মূল দেবে নাকি?
না না
মূলটা তুমি পুড়িয়ে খাবে,
একটুখানি দিয়ে দেখতেছি।
ওই মুখের থেকে দাও। পালং শাকটা নামিয়ে নিয়েছি, আর এখন কড়াই বসালাম, মাছ ভাজবো। তো মাছগুলোর মধ্যে এখন লবণ হলুদ দেবো। সব মাছ একসঙ্গে মাখিয়ে নেব। এখন সকালবেলা রান্না বান্না করে গুছিয়ে গাছিয়ে খেয়ে অনেক কাজ। ভাঙাল মাছ আগে, বাবা রে,
লেগে তোকে তোকে লেগে
ভাঙাল মাছ তোর নামে আমি এত ভালো কথা বলছি, ফটাস করলাম আমি বুঝতে পারিনি। বলতে চাইছিলাম ভাঙাল মাছ আগে কেটেছি আগে ভেজে নেবো, চোখই লাগেনি, এই হাতে লেগেছে, হাতে তেল লেগেছে। ওদিকে মাছ ভাজা হচ্ছে আর এইদিকের কাজগুলো করে নিই। মা আবার ওই দিকটায় গেল, ওখানে তো কাজ হচ্ছে, দেখাশোনার দায়িত্বে গেল যে ঠিকঠাক করে মশলা টশলাগুলো মাখাচ্ছে কিনা, কি ব্যাপার স্যাপার একটু দেখে নিতে গেল।
এ আলু দিয়ে কি হবে? সেদ্ধ আলু দিয়ে?
সেদ্ধ আলু পালং শাক দিয়ে কই মাছ দিয়ে ডাল, যেটা কচুরমুখী দিয়ে করলে বাবার বেশি মুখরোচক হতো, তো সেটা এটাও হবে। পালং শাকটা তার প্রিয়, তো কচু দিয়ে রান্না করার কথা বলছিল। এবার দুটো তরকারি কচুর করলে কি করে হবে, ওই জন্য এই রান্নার আগে কিন্তু একটা বিরাট আলোচনা সভা চলে। এ ওই দিয়ে বলবে, তো সে এটা দিয়ে বলবে। এখন এই কচু কাটা হয়েছে, তুমি তো আবার এসেই বললে ওতে একটা আলু কেটে দাও।
মাছটা ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব। আর খুব তাড়াতাড়ি করছি কিন্তু রান্নাটা করার জন্য। সকালবেলা অবশ্য সব হালকা খাওয়া দাওয়া খেয়েছে, চা বিস্কিট মুড়ি এই সমস্ত হয়েছে। তো এখন আমরা তো সকালবেলা ভাত খাই, তো সেটা তো রেডি করতে হবে।
আমাদের আপ্যায়নে অতিথিরা আসছেন, আপনারা অনেকে দেখে কমেন্ট করছেন বা ফোন করে জানতে চাইছেন যে কবে থেকে আমরা যেতে পারবো আর কবে ফাঁকা আছে আপ্যায়নে। তো তাদের জন্য আমি ফাঁকা ডেটগুলো একটু জানিয়ে দিই। আগামী জানুয়ারি মাসের ডেটগুলো বলছি: 2, 3, 4, 5, 6, 7, 9, 10, 11, 17, 18, 19, 19, 20, 21, 18, 28, 29, 30। তো এই যে দিনগুলো এগুলো রয়েছে, আপনারা এই দিনগুলোতে আসতে পারেন। আর এই যে 3 দিন করে বললাম, দুদিন এখানে নাইট স্টে, 3 দিন 2 রাতের প্যাকেজ গদখালি থেকে পিক আপ করা হবে, আর গদখালিতেই আবার ছাড়ার ব্যবস্থা। আর প্যাকেজ রেট কিভাবে কি আসবেন বিস্তারিত জানতে আমাকে ফোন করবেন, নিচে দেওয়া ফোন নাম্বারে সবই জানিয়ে দেব। আর প্যাকেজের সঙ্গে রুম, বোট, খাওয়া দাওয়া, ফরেস্টের পারমিট, গাইড, এভরিথিং প্যাকেজের সঙ্গেই খরচ ধরা আছে। ধন্যবাদ।
মাছ ভেজে নিয়েছি, কড়াইতে তেল আছে, ওই তেলের মধ্যে এখন একটু মশলা দিয়েই একটা তরকারি চাপিয়ে দেবো। তেজপাতা আর পাঁচ ফোড়নটা দেবো, দিয়ে আলুটা দেবো, সেদ্ধ আলু।
সকালের খাবারটা মনে হয় দুপুরেই খাবো,
না না,
অনেকটা বেলা হয়ে গেল তো।
তা বেলা তো হলো কেন বলো তো? সবার কারণে।
বেলা হলো কেন এ বাড়িতে সে কারণ সবাই জানে, কাজের কোনো শেষ নেই, সকলেই ব্যস্ত।
সকলেই ব্যস্ত, তুমিও অফ ছিলে মাঝখানে, যে কারণে। কাঁচা লঙ্কা টমেটো এগুলো কেটে নেব। ভাঙাল মাছ আগে কাটলাম, আগে ভাজলাম, ভাজতে গিয়ে চোট খেলাম, কিন্তু রাঁধবো পরে, খাবো পরে।
ভাজতে গিয়ে চোট খেয়েছো?
দেখলে না তোমার সামনে কিভাবে লাগলো, জ্বালা করছিল কতক্ষণ, আমি কি সেটা বলেছি?
না, নীরবে সহ্য করেছে।
এরকমটা হয় রান্না করতে গেলে, মাছ ধরতে গেলে, এখানে কেটে যাচ্ছে, ওখানে কাটা ফুটে যাচ্ছে, ওটা তো হয়ই। কিন্তু ওটার জোর করে বলার কিছু নেই, কাজ করতে গেলে ওরকম হবে।
ঠিক।
লবণ দিয়ে দেব আর হলুদ। এই আলুটা ভালো করে ভাজবো। এটা কিন্তু সেই পালং শাক দিয়ে আলুর ডালই হচ্ছে। আর কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। ছোট করে একটা তরকারি হচ্ছে, বেশ ভালোই লাগবে।
জ্যান্ত কই মাছ পড়বে, ভালো না লেগে যাবে কোথায়?
এই কই মাছ এরপরে তো আমাদের অতিথিদের জন্য ধরতে হবে, তারাও আমাদের সঙ্গে নামবেন।
বড় পুকুরে তো এখনো হাত দিইনি,
কালকে যারা এসছে তারা রাত্রিবেলায় মাছ উঠছে, রাত্রে তো বেশি করে ওঠে, দেখছে আর বলছে আমাদের তো সময় নেই, মানে আজকে তো জঙ্গলে চলে গেছে তারা।
জল ঘরে বসে বসে। কালকে জঙ্গলে যাব।
তো বলছে কালকে যদি থাকতে পারতাম। আর সবাই সবার কাছে রিকোয়েস্ট করছে যে আর একদিন থাকা যাবে না, থাকলে তাহলে মাছটা মিশুকে।
ভীষণ ভালো, ওনারা কিন্তু খুব মিশুকে, এসে খুব গল্পগুজব হলো।
সব ধরনের মানুষ আসবেন, সবাইকে নিয়ে আমাদেরকে চলতে হবে।
হ্যাঁ একদম।
তো ওনারা খুব ইচ্ছা যে মাছ ধরবো, বলছে এক্ষুনি একটা ছিপ হলে মাছ ধরতে হবে।
আসলে শহরের ভিতরে ওই যে একটা পরিবেশে থেকে অভ্যস্ত, ফাঁকা ফাঁকা জায়গা দেখে ওনারা ভীষণ খুশি হয়েছেন।
সেই গ্রামেও ঘুরতে পারছেন না, কেননা আজকে জঙ্গল সাফারি করে সন্ধ্যাবেলা ঢুকিয়ে দেবেন, সকাল হলে হয়ে যাবে।
কালকে আমাকে বলছে, দাদা একটা দিন বেশি থাকা যাবে না, কিন্তু কিছু তো করার নেই,
ওনারা বেশি থাকলেও তো পরের দিন আবার অন্য গেস্ট আসবেন, মানে রুম ভাড়া।
পরের দিন আবার অন্য গেস্ট আসবেন। হ্যাঁ, আমি বলি যে পরে আপনারা প্ল্যানিং করুন, একটু অফ টাইমে, তখন এসে বেশি দিন থাকবেন, কারণ এখন সব একটার পর একটা ডেট বুকিং।
পালং শাকটা এবারে দেবো।
আমাদের এখানে একটা বিষয় লক্ষ্য করেছো, যারা আসছেন তারা সকলেই দর্শক হয়ে যাচ্ছেন, মানে যারা দর্শক নন
মানে তুমি ভিউ বাড়াচ্ছ, ভিউয়ার্স বাড়াচ্ছ।
না, ব্যাপারটা সেরকম না, এসে কোনো না কোনো ভাবে তারা জেনে যাচ্ছেন যে আমরা ইউটিউব করি, আমাদের দুটো চ্যানেল আছে, তো এসেই কিন্তু
হ্যাঁ, আগে তারা রুমে ঢুকে ভিডিও গুলো চালিয়ে দেখছেন, আমরা বাইরে দিয়ে শুনতে পাচ্ছি।
হ্যাঁ সার্চ করা চলছে। কেউ জল ঘরে বসে সার্চ করছেন, কেউ এখানে বসে বলছি এই তো এইটা যখন কাজ হচ্ছিল দেখেছি, ওইটা যখন কাজ হচ্ছিল দেখেছি, দেখছি। তো আবার তারা আবার বাড়িতে ফোন করছেন, জানিস আমরা যেখানে এসেছি তারা ইউটিউব করেন, তাদের চ্যানেল আছে। আবার তারা বলছে কি চ্যানেল, কি নাম বল, নাম বল, আবার তারা সার্চ করে দেখছেন।
সেইগুলো বেশ ভালো লাগে,
এই সবগুলো চলছে দেখতে পাচ্ছি।
বেশ ভালোই লাগছে কিন্তু।
হ্যাঁ, আবার দেখা যাচ্ছে এই গ্রুপে যারা এসছেন তারা পাশে একটা রিসোর্টে রয়েছেন, তাদের সব চেনা পরিচিত, তারা যাচ্ছেন পেছন দিক থেকে, জানিস তো এটা আপ্যায়ন, এরা কিন্তু ইউটিউব করে। বলতে বলতে যাচ্ছে, আমি শুনতে পাচ্ছি এখানে বসে রাস্তা দিয়ে সন্ধ্যাবেলা।
কেন আগের দিন আমরা রান্না করছি, ওখান থেকে দেখে সোজা ঢুকে গেছেন, বলছে আমরা একটু দেখতে এলাম, তারপরে দেখে শুনে বেশ তাদেরও ভালো লেগে গেছে।
আসলে আমাদের তো সবসময় ক্যামেরা চলছে, তখনই একটা মানুষের জিজ্ঞাসা যে কি ব্যাপার, কি জন্য ভিডিও হচ্ছে, জেনে যাচ্ছেন সকলে।
তারের উপরে একটা ঘুঘু, দুটো ঘুঘু ছিল, একজন উড়ে চলে গেল, আর একজন পাশের ডালে বসে আছে। ও আবার এক্ষুনি উড়ে যাবে জাম গাছের ডালে। তুমি যে বলো যে জোড়া শালিক দেখা ভালো, কিন্তু জোড়া ঘুঘু দেখলে ভালো টালো কিছু হয় না? আমি তো এক্ষুনি জোড়া ঘুঘু দেখলাম।
ভালো, অবশ্যই বেশি ভালো।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে জোড়া ঘুঘু, একজন এ ডালে আর একজন ও ডালে।
ওই তো আমি ওই ভাজা হয়ে গেছে, জল দেবো। ঘুঘুর দেখেছো মানে একদম ভীষণ ভালো, শালিকের থেকে বেশি ভালো।
ভালো না? যদি জোড়া কাক দেখতাম।
আমি তারপরে কাক দেখলে ভালো, জোড়া দেখলে ভালো। কাকও তো পাখি, কি আছে। কই মাছ লাটা মাছ দিয়েছি, দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। আর এই রান্নাটা কিন্তু হয়ে এসছে। এখন একটুখানি জিরে গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে দেবো। আর একটু ধনে পাতা, ধনে পাতা কুচি দিলাম, রান্না কমপ্লিট। কড়াইটা ধুয়ে বসিয়েছি, এখন তেল দেবো, পেঁয়াজ কুচি দিয়ে দেবো, একটু আদা আর কাঁচা লঙ্কা, তেজপাতা।
বেগুনগুলো এনেছে না, খুব ভালো কাজ করে। আমি সকালবেলা বেগুন চেষ্টা করছিলাম, তা না
তুমি এতক্ষণ দেখুনি বেগুন আর ধনে পাতা।
ভালো কাজ করে। এ তুমি সে কলার কাঁদি কাটতেন না কেন?
কলা কাঁদি আজকে কেটেছি, সেটাও বলবো তো মনে নেই। কলা কাঁদি কাটা হয়ে গেছে, পাকা কলা আসবে দু একদিনের মধ্যে, কাঁচা আনবো।
না না, বলছি কাটে না রাখবি, ওই পাখি খেয়ে ফেলতে হবে,
পাখিতে খাচ্ছে না, কিন্তু ফেটে গেছে।
বেশি পুষ্টি হয়ে যাচ্ছে তাই জন্য।
লবণ দিয়ে দেবো স্বাদ মতো, আর হলুদ গুঁড়ো। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন টমেটো দেবো। এবারে একটু জিরে গুঁড়ো দেবো, আর অল্প একটু ধনে আর লঙ্কা গুঁড়ো দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি তো ঝালটা একটু চড়া লাগবে। সব কিছু দিয়ে মিশিয়ে জল দেবো। মোটামুটি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়েছি। ঢাকাটা খুলে নিয়েছি, সবকিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে ভাজা মাছগুলো দিয়ে দেবো, সাথে ধনে পাতাটাও দেবো। সব শেষ গোলমরিচের গুঁড়ো দেবো, দিয়েই নামিয়ে দেবো, দিয়ে ভাত বাড়বো। কি বলছো বাবু, কি বলছো?
এটা হচ্ছে আজকে পালং শাক দিয়ে আলুর ডাল।
পালং শাক না, ওই না
খেয়ে দেখ তুই।
না
লাটা মাছ কই?
ওই তো
জানো
দাও, ওটাও দাও।
ও মাথা কি খাবে,
কাঁটা মাছ তো এই না,
টাকা পাঁচতলা
আগা পাঁচতলা খায় না।
আজকে পালং শাকের ডাল হয়েছে, লাগেছে হেবি, জ্যান্ত মাছ দেওয়া তো।
দারুণ সুন্দর লেগেছে পালং শাক,
তরকারি।
ভালো লাগেনি মা?
ভালো হয়েছে দেখি।
হ্যাঁ হেভি হয়েছে
তুমি পালং শাক এনেছো, মনের মতো হয়েছে?
হুম।
পালং শাকের ডাল, মানে হেভি স্বাদ হয়েছে।
না,
জ্যান্ত মাছ পড়লি তো।
আর একটু করে দেবো?
আমার তরকারি।
না মা, ওই মাছের তরকারি খাবো,
আবার দাও,
বাবা নেবে
রাত্রির খাবো।
আলু দিয়ে না, আমার পালং শাক দিয়ে
না না, পালং শাক বেশি, পালং শাক আর বাসার অবস্থায় নিবা,
না, সে অবশ্যই।
পুষে দিলাম।
মার হাত দেখতে হবে না।
বাস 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 না।
ঠিক আছে।
হুম। মাংস খাচ্ছি না মাছ খাচ্ছি বুঝতে পারছি না।
ভাত মাখিয়ে দেবো তাই বলো।
হুম।
আর না এই মাখানো ঠিক আছে?
হ্যাঁ
মা কচুর সঙ্গে মূলও কেটে দিয়েছে। মূল দেখো তো সেদ্ধ হয়েছে কিনা আর কেমন কি হয়েছে,
দেখো না,
কচু খাওয়া না আলু খাওয়া সেটা বুঝতে পারিনি আমি।
তো কিছু বোঝার দরকার নেই।
ও কিছু বুঝতে পারে না।
কচু খেলো না আলু খেলো, বাবা কিন্তু পালং শাক দিয়ে বেশ ঝুপুর ঝুপুর করে খাচ্ছে।
পালং শাকটা খুব ভালো লেগেছে।
কচুর মূল কিন্তু ভালো সিদ্ধ হয়েছে।
দেখলাম তো গলে গেছে। মাছটা কেমন লেগেছে সেটা বল।
ভাঙাল মাছটা,
মাছের তরকারি তো ভালো হয়েছে।
ভাঙাল মাছটা হেভি স্বাদ।
ও মা একটু তরকারি দিই,
দাও কচুর টাকা টাকা দাও, ঝোল ঝোল কম, ব্যাস আর লাগবে না।
ঝোল বাবার এখন অল্প দিয়েছি, খেয়ে দেখে বলো তরকারি আরো লাগলে আছে।
আমার আর লাগবে না তরকারি, এতেই হয়ে যাবে।
বাবা না, বাবার এমনি কচুর মুখে ভালো,
আবার এই ভাত কটাই খাবার। তবে তরকারি ভালো হয়েছে, মাছটাও খুব ভালো।
ও মা, মা তুমি তুমি না মাছ কাটা স্পেশালি, ঠিক আছে?
হুম, দারুণ হয়েছে।
বড় মাছ কাটায় তুমি বড় মাছকে, বড় মাছের মাথা মাথা দুভাগ করতে হবে, একটা বড় মাছের মাথা দুটো
মাছটার হেভি স্বাদ।
হুম,
করতে হবে, মাথা দিয়ে কেটে।
আজকে খাওয়া দাওয়া বেশ জোরদার হচ্ছে, বোঝা যাচ্ছে সবার পছন্দের আইটেম হচ্ছে।
হ্যাঁ, আর কচুর মুখি না।
অনেকে কচুর মুখে কিন্তু এসে মা খুঁজবে বাগানে, ওই বাগানে হাত দিচ্ছি না ওই জন্য।
হুম,
কচুরমুখী এবছর তুলিনি, তুলে রাখলে নষ্ট হয়ে যায়, ওই জন্য বাগানেই আছে। ভাত দেবো মা?
না
বাবার আর কিছু লাগবে?
কিচ্ছু লাগবে না আমার।
সোনা পাখি,
কিছু না,
সোনা পাখির একটু হালকা ঠান্ডা ঠান্ডা লেগেছে।
আমার দিতে পারো এক চামচ একটু ঝোল, আর কিচ্ছু না, প্রচুর
কোনটা?
ঝোল না জল, জুস বলো,
ঝোল,
জুস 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 বল।
জুস
ঝোস ঝোস।
বাস। না না লাগবে না, লাগবে না, এটা
কচুরমুখির দেখা দেবো?
না, আর কিচ্ছু লাগবে না।
তুমি খাও, তুমি খাও। খেয়ে উঠেই আজকে এখনো অনেক কাজ, প্রচুর কাজ সব করতে হবে। তো এবারে দুটো খেতে বসবো আমরাও, আর পর্বটা এখানেই শেষ করব। তো আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ।